Maa Annapurna Rannaghar চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখো, আজকে লোটে মাছ নিয়ে নিয়েছি। তো আজকে লোটে মাছের দিয়ে লোটে মাছ দিয়ে কিছু একটা করবো। এখানে রসুন বাটা, গোটা গোটা লোটে মাছ কেটে নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হালকা একটু হলুদ মাখিয়েছি, হলুদ আর হালকা অল্প একটু সামান্য নুন দিয়েছি। এখানে আদা আর শুকনো এই কাঁচা লঙ্কা রসুন বাটা দিয়ে একবারে মাছটাকে মাখিয়ে রেখে দেবো এখন কিছুক্ষণ। ওটা মাখা রয়েছে, ততক্ষণ আমি এই মশলা ইয়েটা রেডি করে নিই, ব্যাটারটা। বুঝতেই পারছো লোটে মাছ দিয়ে পকোড়া টাইপের কিছু হবে। হ্যাঁ, লোটে মাছের কাটলেট করব, গোটা গোটা লোটে বেসন, কালো জিরে, হলুদ, নুন, আর ওর মধ্যে আগেই আমি মিশিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার বেসনের সঙ্গে। ব্যাটারটা দেখো আমি বেশি ঝোলা করছি না, আর একটু সামান্য জলের ইয়ে দিতে হবে, বেশি থমথমে হয়ে গেছে। এই যে দেখো মাছটাকে মাখিয়ে নিয়েছি, পরপর আরো গুলো করে নিচ্ছি। তেলটাও গরম বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে একবার ইয়ে দিয়ে দেখছিলাম, মানে তেলটা কতটা কি ইয়ে হয়েছে বেসনের ইয়ে দিয়ে, তো দেখলাম না হয়েছে। এখন মাছগুলো ছাড়া যাবে। এটা হচ্ছে সন্ধেবেলার রেসিপি, এমনিও খেতে পারো, চা দিয়েও খেতে পারো। যারা এমনি লোটে মাছ খেতে চাও না তারা একবার এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো খাবে। আমার গলার আওয়াজ বুঝতে পারছো কিনা জানি না, তোমরা একটু কষ্ট করে চেষ্টা করো বোঝার, কারণ কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। কিন্তু কতদিন ধরে ভিডিও ছাড়া হয় না, সেই জন্য ভিডিওটা রেডি করতে বসেছি, মানে রেডি করে দিচ্ছি, করছি। খুবই শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর, আর আগের এক মানে আগে যে আমার আমার এমনি অ্যাজমা আছে, তো সেই সমস্যাটা আবার মনে হচ্ছে একটু দেখা যাচ্ছে।
আবার দু বছর পরে এই যে শুরু, মানে একটু প্রবলেম হচ্ছে ঠান্ডা পড়তে পড়তেই। তো এমনি তো ডাক্তার বলেছে প্রচণ্ড সাবধানে থাকতে, কারণ আমার গলার ইনফেকশন মাঝে মাঝেই হয়েছে, জানো, আমি আগের ভিডিওতে বলেছি হয়তো, জানি না। তো ডাক্তার আমাকে বলেই দিয়েছিল ঠান্ডা লাগানো যাবে না, গরমও লাগানো যাবে না, মানে গলায় আমার ইনফেকশন হয়ে যায় মাঝে মাঝে উনিশ থেকে বিশ হলেই। তো সেই কারণে একটু সাবধানে চলো, কিন্তু প্রচণ্ড ঘামাই। তো দেখো মাছটা এইভাবে ভেজে নিচ্ছি। মাছটা একদম গাঢ় করেও ব্যাটারটা দেবো না, যে মাছের টেস্টটাই নষ্ট হয়ে যায়। আবার একটু উল্টে দিচ্ছি। তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। ভেতরে তোমার মাছটাও হয়ে যাবে, কিন্তু আঁচটাকে তোমার মিডিয়ামে রাখতে হবে, একদম হাই ফ্লেমে করা যাবে না। আগে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, গরম করে নিয়ে তারপরে মিডিয়ামে রেখে করতে হবে। এই যে বাদবাকি পরের গুলোকে দিয়ে দিচ্ছি একইভাবে। দেখো আমার সব পকোড়া চিকেন কাট, এই লোটে মাছের কাটলেটগুলো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো গোটা গোটা মাছ দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।